এই যে নবাব সিরাজউদ্দৌলা, এখনো শুয়ে শুয়ে ঘুমোচ্ছ? বলি আজকে কাজে যাবে না?
নিজের স্বামীর সাথে কি করে কথা বলতে হয় সেটাও তো শেখনি। গতকাল রাত থেকে আমার জ্বর এসেছে, সে খেয়াল আছে তোমার? আজ আমি কোনো কাজে যেতে পারবো না।
বলি কাজে না গেলে সংসারের চাকা চলবে কি করে? খাবার তো আর আকাশ থেকে টুপ করে পড়বে না।
এই সংসার সংসার করেই তো আমার জীবনটা গেল। কি দেখে যে তোমার মতো এক মেয়েকে আমি বিয়ে করেছিলাম।
কি এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে?
থাকবই না এ বাড়িতে, সারাদিন শুধু ঝগড়াঝাটি আর অশান্তি। এই যে, এই যে আমি চললাম, চললাম আমি।
বলি, ছেলেটাকে কি আমার দুদণ্ড শান্তি দেবে না? সারাদিন শুধু এত ক্যাচ ক্যাচ কেন করো? হ্যাঁ,
আপনি ঘরে যান মা, আমাদের মধ্যে কথা বলবেন না। আপনার ছেলের যথেষ্ট দোষ আছে, সারাদিন অলসভাবে শুয়ে থাকে।
শোনো, তোমাকে একটা কথা বলি, স্বামী কিন্তু পরম ধন, একে অবহেলা করো না। ছোট লোক ঘরের মেয়েদের বিয়ে করলেই এসব হয়।
আমাকে যা বলার বলুন মা, দয়া করে আমার বাবা মাকে কিছুই বলবেন না।
হ্যাঁ হ্যাঁ, সবাইকেই বলবো, তোমার বাবা মা তোমাকে আমার ছেলের গলায় ঝুলিয়ে দিয়েছে, তা না হলে এর চেয়ে ঢের গুণ ভালো মেয়ে বিয়ে করাতে পারতাম।
আপনার কথা শুনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করব না, যাই আমি বরং গিয়ে কাজ করি।
কিরে, এখানে চুপচাপ বসে আছিস? তোর জাল কোথায় আজ? কাজে যাবি না? কার জন্য কাজে যাব বল? এসব সংসার ধর্ম আমার আর ভাল লাগছে না। মনে হচ্ছে ছেড়ে ছুড়ে দূরে কোথাও চলে যাই। কেন রে, তোর আবার কি হলো? নিশ্চয়ই ভাবির সাথে আবার ঝগড়া করেছিস, তাই না? আরে বাবা, ওর কথা আর বলিস না। আরে শোন না, তোর বউ কিন্তু খুব ভালো মেয়ে রে, মাঝে মাঝে তোর ওপর একটু রেগে যায়। চল চল, আমার কাছে জাল আছে, দুই বন্ধু মিলে নদীতে গিয়ে মাছ ধরি, চল চল। তুই যা, আমি কোথাও যাব না, যা তুই। আরে বাবা, আরে চল না রে, চল।
আজ ভাগ্যটাই বড্ড খারাপ রে, একটা মাছও পেলাম না। চল দুজনেই বাড়ি চলে যাই। আরে দাঁড়া দাঁড়া, একবার যখন এসেছি বিকেল পর্যন্ত মাছ না মেরে কোথাও যাব না। আমি আর একবার জাল ফেলবো, আর যদি মাছ পাওয়া না যায় তাহলে এখান থেকে চলে যাব আমি। আচ্ছা বেশ, তাই যাস। এই হীরা, দেখ দেখ, জালের মধ্যে শক্ত একটা কিছু আটকে গেছে রে, একটু ধর তো। এই সত্যি তো রে, মনে হচ্ছে বড় কোনো মাছ পেয়েছি রে, তাড়াতাড়ি জালটা টেনে ধর। আরে বাবা, আমি আর পারছি না, তুই শক্ত করে ধর। ওরে বাবা, এত বড় মাছ পাবো কখনো ভাবতেও পারিনি। এ কি, এটা তো মাছ নয়, এটা তো বড় একটা পিতলের কলসি। শোন বন্ধু, এই কলসিটা এখনই পানিতে ফেলে দে, আমার বড্ড ভয় লাগছে রে বন্ধু। তোর সব কিছুতেই বাড়াবাড়ি, কলসিটা ফেলবো কেন? দেখতে পাচ্ছিস না এর মুখটা কিছু একটা দিয়ে আটকানো আছে? আমার তো মনে হয় এর ভেতরে কোনো স্বর্ণমুদ্রা আছে। হ্যাঁ, তোর মাথা, এমনও তো হতে পারে এর ভেতরে কোনো খারাপ কিছু রয়েছে। হয়েছে হয়েছে, এই কলসিটা আমি ফেলবো না, এটাকে আমি বাড়িতে নিয়ে যাব। এভাবে কেটে গেছে প্রায় এক মাস। হীরা প্রায় রাতে সে কলসি হাতে নিয়ে দেখত আর নিজে নিজেই খুব খুশি হতো। সে ভেবেছিল এটা একটা সোনার কলসি, আর বিক্রি করলে অনেক অনেক টাকা পেয়ে যাবে। এমনই একদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়লে সে লুকিয়ে লুকিয়ে কলসিটা দেখছিল, আর ঠিক তখনই এলো তার মেয়ে পুতুল।
কি ব্যাপার বাবা, এই মাঝরাতে তুমি রান্নাঘরের পেছনে বসে কি করছো বলো তো?
কি আর করব, কিছুই করছি না, এখানে চুপচাপ বসে আছি আর কি।
আমি জানি বাবা, তুমি প্রতিদিন রাতের বেলা একটা কলসি বের করে কি যেন দেখো আর লুকিয়ে রাখো।
মায়ের মতো গোয়েন্দাগিরি স্বভাব ত্যাগ কর, আর আমার পেছনে লাগতে আসবি না কিন্তু, তাহলে খুব খারাপ হয়ে যাবে।
দাঁড়াও, আমি না আগামীকালকেই মাকে সব কিছু খুলে বলছি।
লক্ষ্মী সোনা মা আমার, লক্ষ্মী সোনা, তোর মাকে কিছুই বলিস না। তুই তো তোর মায়ের স্বভাব জানিস, একবার যদি জানতে পারে তাহলে আমার ঘাড় মটকে দেবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, এখন যাও তো, ঘুমোতে যাও।
শোনো মা, তোমাকে না একটা গোপন খবর বলি।
কি আবার অঘটন ঘটিয়েছিস? কোন গোপন খবরের কথা বলছিস তুই?
জানো মা, বাবা না প্রতিদিন রাতের বেলায় রান্নাঘরের পেছনে গিয়ে একটা কলসি বের করে আর আপন মনে সেই কলসিটার সাথে কথা বলে।
কি সব পাগলের মতো বলছিস!
আরে বাবা, আমার কথা বিশ্বাস না হলে চলো আমরা গিয়ে দুজনে মিলে দেখি।
চল দেখি বাবা সত্যি সত্যি কিছু লুকিয়ে রেখেছে কিনা।
এদিকে হীরা সেই কলসিটা নিয়ে নদীর পাড়ে বসেছিল। অনেক দিন ধরে কলসিটা লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আমার মেয়েটা জেনে গেছে। না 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 না, এটা আর লুকিয়ে রাখা যাবে না। এ কি, কে তুমি? এখানে কি করে এলে? আর এই কলসির মধ্যেই বন্দি ছিলে কি করে?
আমি কে জেনে তুমি কি করবে? আমি অনেক দিন ধরে এই কলসির মধ্যে বন্দি ছিলাম, তুমি আমাকে মুক্ত করেছো। এবার বলো তুমি কি চাও?
সত্যি সত্যি তুমি জাদুর পরী? আর আমি তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে?
আরে বাবা, একবার চেয়েই তো দেখো।
তুমি আমাকে এক ঘড়া সোনার মোহর দাও, আমার সোনার মোহরের খুব শখ।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোমাকে এক ঘড়া সোনার মোহর দিলাম। যাও, এবার তুমি তোমার বাড়ির বারান্দার পেছন দিকটায় সেই মোহরের কলসিটা খুঁজে পাবে।
এ কি, এ তো সত্যি একটা সোনার মোহরের ঘড়া। আমার ভাগ্যটা এবার মনে হয় খুলেই গেল। যাই, মাটিতে গর্ত করে এটা লুকিয়ে রাখি, তা না হলে যে কেউ জেনে যেতে পারে। সোনার এতগুলো মোহর পাওয়ার পর থেকে হীরার আচার ব্যবহার পুরোপুরি বদলে গেল। তার মধ্যে জন্ম নিল এক ভয়ঙ্কর অহংকার।
কিরে, আজকাল তো তোকে একেবারেই দেখা যায় না রে। নতুন কাপড় চোপড়, নতুন বাড়ি, এত টাকা কোথায় পেলি রে তুই? আমাকে তুই তুই করে বলছিস? তুই আর আমি এখন কি এক নাকি রে? আমার বাজারে দোকান আছে, নিজের নৌকা আছে, আমি কত বড় লোক। হুম, বুঝলাম তোর অবস্থার পরিবর্তন হয়েছে, তাই বলে তুই ছোটবেলার বন্ধুকে ভুলে যাবি? দরকার হলে ভুলে যাব। এখন তুই আর আমি এক নই। তুই হলি গরিব ছোট লোক, আর আমি হলাম এই গ্রামের সবচেয়ে ধনী। আমার বড্ড ভুল হয়ে গেছে বন্ধু, আমি বুঝতে পারিনি। তুই আমাকে ক্ষমা করে দে। আর কোনোদিন তোর সাথে আমি সম্পর্ক রাখবো না বন্ধু, আর কোনোদিন তোর সাথে আমি সম্পর্ক রাখবো না। হ্যাঁ হ্যাঁ, যা যা, যত সব আদিক্ষেতা, যা যা যা। কিছুক্ষণ পর রাস্তায় তার সাথে দেখা হলো কবিরাজ মশায়ের। কেমন আছো হীরা মিয়া? তুমি তো তাড়াতাড়ি বদলে গেছো। এখন তোমার কত টাকা পয়সা? এখন আমার অনেক টাকা পয়সা। এখন হিংসায় নিশ্চয়ই তোমার গা জ্বলে যাচ্ছে, তাই না? ছি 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 ছি, এসব কি বলছো তুমি? তোমাকে আমি হিংসা করব কেন? তাহলে আর কি বলবো বলো তো? শুধু শুধু রাস্তার মধ্যে আমাকে দাঁড়িয়ে বিরক্ত করছো। এখন যাও যাও, আমার অনেক কাজ আছে, যাও। আচ্ছা বাবা, আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো, নিজে বড় হয়েছ এই কারণে কখনো অন্যকে ছোট করে কথা বলো না। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, তোমার কাছে আমার আর কথা শিখতে হবে না, যাও যাও।
ছেলে এখন আমার অনেক লায়েক হয়েছে, টাকা পয়সার মুখ দেখে মাকে ভুলে গেছে।
তোমার সমস্যাটা কি আমাকে একটু বলবে? সারাক্ষণ বাড়িতে এমন অশান্তি কেন করো?
আমি অশান্তি করি নাকি তোর বউ অশান্তি করে? আমি তো তোকে আগেই বলেছি, আমাকে আলাদা করে একটা বাড়ি করে দে, এ বাড়িতে আমি আর থাকবো না।
তোমাকে যে আমি বুড়ো বয়সে খাওয়াচ্ছি পড়াচ্ছি, এটাই তোমার বাপের ভাগ্য। আমাকে একদম বিরক্ত করবে না।
কি বললি তুই? আমি তোকে বিরক্ত করছি? শেষ পর্যন্ত কিনা তুই তোর নিজের মাকে একথা বলতে পারলি?
কি আর বলবো বলো, সারাক্ষণ এমন চিৎকার চেঁচামেচি আমার একদমই ভালো লাগে না।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে? দেখো দেখো, আমার নিজের ছেলে এখন আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে।
তোমার সমস্যাটা কি বলো তো? বাড়িতে সারাদিন এমন অশান্তি কেন করো? আর তুমি মাকে কি বলেছ?
আরে ভালো তো, যাদেরকে নিয়ে ঝগড়া করছি এরা এখন দুজনে মিল হয়ে গেছে আর আমার ওপর ঝাড়ি মারছে।
তুমি ঠিকই বলেছিলে বৌমা, আমার ছেলেটাকে এই অর্থ সম্পদ বদলে দিয়েছে।
হ্যাঁ মা, আপনি যেমন আপনার ছেলেকে হারিয়েছেন, তেমনি আমি আমার স্বামীকে হারিয়েছি। এই বাড়ি সম্পদ এখন আমার কাছে একটা বোঝার মতো মনে হয়। মনে হয় বাড়ি ছেড়ে কোথাও একটা চলে যাই। চলুন মা, ঘরে চলুন।
এভাবে সময় কেটে যাচ্ছিল আর হীরার অহংকার দিনে দিনে বেড়ে যাচ্ছিল। সে সব সময় শুধু চিন্তায় থাকত তার মোহরগুলো কেউ না কেউ নিয়ে যাবে। আর তাই তো একটা অদৃশ্য অস্থিরতায় সে দিন কাটাতো। একদিন রাতের বেলা সে ঘুম থেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখে জেগে উঠল। এই নিয়ে গেল রে, আমার সব মোহরগুলো নিয়ে গেল। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমাকে!
কি ব্যাপার, হঠাৎ করে ঘুম থেকে এমন চিৎকার দিয়ে উঠলে? কি হয়েছে তোমার? তোমার গায়ে তো ভীষণ জ্বর, তুমি চুপ করে শুয়ে থাকো।
ও গিন্নি, জানো, আমি নদীতে একবার একটা কলসি পেয়েছিলাম। সেখানে অনেকগুলো মোহর ছিল। ওগুলো বিক্রি করে আজ আমি এত ধনী হয়েছি। কিন্তু ওই মোহরের চিন্তায় আমার একদমই ঘুম আসে না।
কই, কোনোদিন তো আমাকে এসব কথা বলনি তুমি। আমি তো এসবের কিছুই জানি না।
আমি সব সময় ভাবতাম আমার ওই মোহরের কথা জেনে গেলে সবাই এগুলো নিয়ে যাবে, আর তাই তো আমি গোপন করেছি সব।
তাই তো ভাবি হঠাৎ করে তোমার এত সম্পত্তি কোথা থেকে এলো। ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
আমি সবার সাথে খুব খারাপ ব্যবহার করেছি গিন্নি, বিশ্বাস করো, এই মোহর আমার মনে কোনো সুখ এনে দিতে পারেনি। কিন্তু ধীরে ধীরে হীরার শরীরের অবস্থা আরো বেশি খারাপ হতে শুরু করে।
তাই সকালবেলা রমিজা যায় কবিরাজ মশাইয়ের সাথে দেখা করতে।
ও কবিরাজ মশাই, বাড়িতে আছেন? একটু বের হন দেখি।
কি ব্যাপার রমিজা, এই সাত সকালে তুমি আমার বাড়িতে?
দয়া করে আমার সাথে বাড়িতে চলুন। আমার স্বামী হীরার অবস্থা খুব খারাপ, তার প্রচণ্ড জ্বর।
না না বাপু, আমি তোমাদের বাড়িতে যেতে পারবো না। তোমার স্বামী বিনা কারণে দুদিন আগে আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে।
আমি জানি সে অনেকটাই বদলে গেছে, কিন্তু আপনি আমার সাথে চলুন কবিরাজ মশাই, তা না হলে আমি স্বামী হারা হব।
ঠিক আছে, শুধুমাত্র তোমার মুখের দিকে তাকিয়ে আমি তোমার স্বামীকে দেখতে যাচ্ছি। আমাকে ক্ষমা করে দিন কবিরাজ মশাই, আমি আপনার সাথে অনেক দুর্ব্যবহার করেছি। ওসব কথা থাক, এই ওষুধটা তুমি এখনই খেয়ে নাও, তাহলে তোমার জ্বর নেমে যাবে।
দিন কবিরাজ মশাই, আপনি ওটা আমার কাছে দিন, আমি এখনই ওটা খাইয়ে দিচ্ছি।
আমি আরও দুটো ওষুধ দিয়ে যাচ্ছি, নিয়মিত তোমার স্বামীকে এগুলো খাইয়ে দিও, তাহলে সে সুস্থ হয়ে যাবে। নাও গিন্নি, এই কলসিটা তুমি নিজের হাতে নদীতে ফেলে দাও। এই মোহরের আর কোনো দরকার নেই আমার, কোনো দরকার নেই।
ঠিক কথা বলেছ, এই মোহর তোমার মনের সব সুখ শান্তি কেড়ে নিয়েছে। এই মোহরের চিন্তায় তুমি অসুস্থ হয়ে গেছো।
শুধু কি তাই, গ্রামের অনেক লোকদের সাথে আমি খারাপ ব্যবহার করেছি। আর নয়, এই মোহর আমি আর রাখব না। যে সম্পদ মনের সুখ শান্তি কেড়ে নিতে পারে, সেই সম্পদের আমার কোনো দরকার নেই।
বাড়িতে গিয়েই তুমি মার কাছে ক্ষমা চাইবে। গত কয়েক মাসে তুমি মায়ের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করেছ।
শুধু মা নয় গো বউ, আমি সবার সাথে খারাপ ব্যবহার করেছি। আমার বন্ধু ওসমানের সাথে, তোমার সাথে, এমনকি আমার ছোট্ট মেয়ে পুতুলের সাথেও খারাপ ব্যবহার করেছি।
চলো এই অভিশপ্ত কলসিটা ফেলে দেই, তারপর সব ঠিক হয়ে যাবে।
হীরা আর রমিজা সেই মোহরের কলসি পানিতে ফেলে দিল, আর তারা বাড়িতে চলে এলো। ও মা, তোমার সাথে আমি অনেক দুর্ব্যবহার করেছি মা, দয়া করে আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও আমাকে।
তোর মাঝে মাঝে কি হয় বলতো?
সেদিন আমার সাথে খারাপ ব্যবহার করলি আর আজকে ক্ষমা চাইছিস।
তবে আর যাই হোক, আপনি আর ভাববেন না মা, আপনার ছেলে এখন পুরোপুরি ঠিক হয়ে গেছে।
তবে একদিকে ভালোই হয়েছে, তোর এমন অপমান আর খারাপ আচরণের কারণে আজকে আমাদের শাশুড়ি বৌমার সম্পর্ক ঠিক হয়ে গেছে।
চলো সবাই ঘরে চলো, আগামীকালকে আবার মাছ মারতে যেতে হবে।
মাছ মারবি মানে? তোর তো অনেক টাকা, তুই এখন কি আবার নদীতে মাছ মারতে যাবি?
হ্যাঁ মা, এখন থেকে আমি আবার মাছ মারব। এই বর্ণাঢ্য জীবন ছেড়ে আমি আমার কষ্ট জীবনকে বেছে নেব।
কি ব্যাপার, আজ সূর্য কোন দিকে উঠেছে? হঠাৎ করে আপনি এই ঘাটে?
আপনি কাকে আপনি করে বলছিস বন্ধু?
আরে বাবা, আপনাকে আপনি করে বলিনি বলে সেদিন তো আমাকে খুব অপমান করেছিলেন।
আমাকে আর লজ্জা দিস না বন্ধু, তুই আমাকে ক্ষমা করে দিস। আমি তোর বন্ধু আর তুইও আমার বন্ধু। এখন থেকে আমরা একসাথে মাছ ধরব রে।
কি ব্যাপার, হঠাৎ করে তোর মধ্যে এত বড় পরিবর্তন?
সব কিছুর ব্যাখ্যা দেওয়া যায় না রে বন্ধু। চল চল মাছ ধরতে যাই, দেরি করা ঠিক হবে না। দেরি করলে কিন্তু মাছ পাবো না রে। এবার খুব পরিশ্রম করতে হবে, খুব পরিশ্রম।
বন্ধুরা, গল্পটা তো শুনলে, তাহলে বলো তো হীরা শেষ পর্যন্ত কলসিটা কোথায় ফেলেছিল? আর হীরার মেয়ের নাম কি ছিল? আর এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? ধন সম্পদই কি আসল সুখ দেয়, নাকি পরিবার আর আপনজনের ভালোবাসাই জীবনের সত্যিকারের সম্পদ? তোমরা তোমাদের উত্তর কমেন্টে জানাতে ভুলো না। ভালো থেকো, দেখা হবে পরের গল্পে।